কেন লোকটার মুখ দেওয়ার কথা বের হবে না? এটা শুধু কিয়ামত কবে হবে, কবে পড়তে দেবে ওইটা বাদ দিয়ে যদি এখনই সামনে নিয়ে আসেন, বলেন তো আপনি আসলে কি পড়তে পারবেন? আমার যতটুকু জীবনের ধারণা, আমার তো মনে হচ্ছে না সব আমার দ্বারা পড়া সম্ভব না। আপনারা পারবেন, আপনারা ভালো মানুষ। যে এখান থেকে যদি আপনার জীবনটা পরিবর্তন না আসে, আমার মনে হয় এখন ফেরেশতা আজরাইল আসলেও আপনার আর পরিবর্তন হবে না। এই যে দুইটা দৃশ্যের কথা বললাম, একটা পাওয়ার পরে ডান হাতে এভাবে নিয়ে মানুষ পড়েই আনন্দ পাবে, ছুটে যাবে ইলা আহলিহি মাসরুর, আনন্দ করতে করতে পরিবারস্থ লোকদের কাছে। এই জন্য দুনিয়াতে যে মানুষের আমল নামা ভালো হয়, এ মানুষ কিয়ামতের সর্বপ্রথম আমল নামা পড়তে পড়তে তার স্ত্রীর কাছে যাবে, যদি থাকে। স্ত্রীর কাছে আনন্দে যে বলবে, এই দেখো আমার জীবন সফল হয়ে গেছে। দ্বিতীয় নম্বর যারে আল্লাহ বাম হাতে এটা দেবে, সরাসরি এইভাবে দিলে তো হতো, বুকের ভেতর দিয়ে হাত বের করে পেছন দিক থেকে বলবে এবার ধর। নেওয়াই তো কঠিন, পড়া তো আরো পরের কথা। ও যে সমস্ত বিষয়গুলো নিয়ে দুনিয়ায় গর্ব করতো, ওইগুলো একটা একটা করে এবার সামনে আসবে। মাগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ পাক বলেন, এই মানুষটা এটা হাতে নিয়েই দেখবে ওর জীবনের যত ক্ষমতা, পাওয়া, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি, ওগুলো সব আমি আল্লাহ ধ্বংস করে দেব। এগুলো তো অন্য মানুষের জীবনে আসবে, আমাদের জীবনে নেই নাকি? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন, এই আয়াত আমরা পড়তাম না। এর বাস্তবতার দিকে তাকান, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক বলেন ফেরেশতাদেরকে তখন বলবো, ধর সত্তর গজ শিকল দিয়ে এই লোকটারে বেঁধে ফেল। এখন প্রশ্ন আসতে পারে, তিন হাত শিকল হলেই তো বাঁধা যায়, সত্তর হাত শিকলের কথা সাবিঈনা শব্দ দিলেন কেন? এখান থেকে মসজিদের গেট পর্যন্ত যদি একজনকে জুতার মালা দিয়ে এটুকু বলে যা, ওখান থেকে জুতার মালা খুলে ও আবার পোশাক পরে চলে গেল, এই লোকটা যতটুকু অপমান হবে, এখান থেকে যদি বেনাপোল মোড় পর্যন্ত জুতার মালা দিয়ে ঘোরায়, ওর অপমান বাড়বে না কমবে? আল্লাহ সাবিঈনা দিয়েছেন সত্তর গজ শিকল দিয়ে, তার মানে অপমান যেন বেশি হয়, এই কায়দাগুলো আল্লাহ করবে। এই মানুষগুলোর যে শাস্তির কথা বলছেন, এই যে অপমান ওর জীবনের কোনো কিছু কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া মা গনা আন্নি মালিয়া, ওর মাল সম্পদ ক্ষমতা সব এখন আয়ত্তের বাইরে চলে গেছে, কিচ্ছু কাজে আসছে না। এগুলো বলতে বলতে আল্লাহ বলেন, এই অপমান যেন কাজের সাথে করা হবে, যেই দুইটা কারণে। সম্মাল জাহিমা সল্ল, জাহান্নামের ভেতরে উল্টো করে ফেলে দে, এভাবে না ফেলে মাথা আগে দে, পা উপরে দে। কেন? যে সমস্ত অপরাধের কথা কোরআনে আমরা পেয়েছি সাতাত্তরটা, কয়টা? এর ভেতরে এখানে আল্লাহ দুইটা দিয়েছে। এক নম্বরে দিয়েছে সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এক নম্বরে যে মানুষগুলো পৃথিবীতে মহান আল্লাহর উপরে ঈমান আনে না, আমার এমন প্রশ্ন হতে পারে ঈমান নেই মানে আমার আল্লাহ একজন আছে আমি বিশ্বাস করি না। ঈমানের যে চারটা বিষয় আয়াতের ভেতরে আমরা পাই, তাফসিরে ফি জিলালিল কোরআন সৈয়দ কুতুব লিখেছেন, কোনো মানুষ যদি বলে আমি ঈমান এনেছি, কমপক্ষে তার দুনিয়ায় চারটা বিষয় দুনিয়ার মানুষকে সে দেখাতে হবে যে আমি এই চারটা বিষয় মানি। ওই যে ছোটবেলায় কায়দা পড়ায় মাদ্রাসা দেখে আসলাম আসার সময়, ওখানে কায়দা পড়ায় হুজুরা প্রথমে পড়িয়েছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই কথাগুলো পড়ায় না ছোটবেলায় আমাদের পড়িয়েছে, ওই সময় বুঝি না, এখন বুঝতেছে যে সব তো এই চারটা শব্দের ভেতরেই লুকানো আছে। আমানতু বিল্লাহি ওস্তাদ পড়ায় যে বলো আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি কামা হুয়া, যার অস্তিত্ব আছে। আমরা এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব নেই। বলেন বলেন। আমি ইমানের এই সংজ্ঞাগুলো একটা একটা করে বলছি খেলা করার জন্য, একটু মিলান তো যে আপনি আসলেই আপনার ইমান আছে কিনা ভেতরে। আমি এমন আল্লাহর উপরে ইমান এনেছি যার অস্তিত্ব আছে, বিআসমাইহি, এবং যার নাম আছে। কি আছে? প্রশ্ন আসতে পারে নাম শুধু আমরা অস্তিত্ব আছে আল্লাহর এটা বিশ্বাস করি, অন্য ধর্মের লোকও তো বিশ্বাস করে। হ্যাঁ, ওদের সাথে আমাদের প্রথমটার মিল আছে। আমরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, আর ওদের অস্তিত্ব তো সামনে, একেবারে সামনাসামনি নিয়ে ইবাদত করছে। তাহলে প্রথমটা ওদের সাথে আমাদের ইমানের মিল আছে না? দ্বিতীয় নম্বর, আমরা আল্লাহর নাম পেয়েছি, ওরা ওদের দেবতার নাম দিয়েছে। আমাদের আল্লাহর নাম হয়তো পাঁচ হাজার, নিরানব্বইটা কায়দায় আছে, পাঁচ হাজার নাম আছে আল্লাহ। আর ওদের দেবতার নাম কি দুই তিন হাজার পাঁচ হাজার, তেত্রিশ কোটি। তাহলে নাম আছে ওদের, ওদের অস্তিত্ব আছে, আমাদেরও খোদা যিনি আমরা মালিক যারে মানি তার অস্তিত্ব আছে, নাম আছে। তিন নাম্বারটা মিলান তো, অসিফাতিহি, আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যার অস্তিত্ব আছে, নাম আছে না, তার সিফাতও আছে। তার সিফাত কি? যে নাম নিয়েছে ওই নামের সিফাত আছে। ও সিফাতিহি শব্দের ভেতরে আবার দুই ভাগ আছে, ক এবং খ। শুধু সিফাত নিয়ে বসে নেই, উনি প্রত্যেকটা সিফাতের কার্যকারিতা দুনিয়ায় দেখিয়েছেন। উনি যে রাজ্জাক নাম নিয়েছেন, এই কারণে পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না। রাজ্জাক নামটা আল্লাহ যদি না নিত, পৃথিবীর বহু কিছু না খেয়ে মারা যাওয়া লাগতো। কারণ বহু কিছুকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, অনেকে চেয়ে নিয়েছিল, দায়িত্ব পারে না। হযরত সুলাইমানের জীবন শুনেছি আমরা। এই জন্যে আমি এখান থেকে যেটা শিক্ষা নিতে চাই, আমি এমন আল্লাহর ওপর ঈমান এনেছি যে আল্লাহর নামের গুণাগুণ আছে এবং নামের কার্যকারিতা আছে। উনি রব নাম নিয়েছেন। কি নাম? আল্লাহর নাম না এটা? এই রব নেওয়ার কারণে সেই বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত এ পর্যন্ত বানিয়ে রেখেছে। উনি রব নাম না নিলে এ পর্যন্ত আসা সম্ভব হতো না। কারণ আমার বাবার দায়িত্ব ছিল মায়ের বিছানায় থাকা, এতটুকু শেষ, উনি আর কিছু করেননি। এ বীর্যটা যখন বের হয়ে বাবার স্ফুলিঙ্গ থেকে মায়ের রেহেমের ভেতরে যেতে থাকে, বিজ্ঞান এখন দেখাচ্ছে কমপক্ষে চল্লিশ হাজার হামজা তৈরি হওয়া সম্ভব এক ফোঁটা বীর্য দিয়ে। মায়ের জরায়ুর সাথে ধাক্কা লেগে দেওয়ালের সাথে পাড়াপাড়ি করে হয়তো অনেকে মরে যায়, পড়ে যায়, ওই পর্যন্ত যেতে পারে না। ওখানে যাবার পরে আমি হামজা একা অথবা ডবল সন্তান হয়, কারো যমজ সন্তান হয়। এ পৃথিবীতে তেরোটা সন্তান একবারে জন্ম দিয়েছে একজন ক্যালিফোর্নিয়ার এক মহিলা। তাহলে তেরোটা ওখানে যেতে পেরেছিল, হওয়ার কথা ছিল কত? চল্লিশ হাজার। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে এই নাপাক পানিটা দিয়ে আল্লাহ ওখানে যাবার পরে চল্লিশ দিন পার হওয়ার এ আগেই চারটা জিনিস বানায়। কয়টা? চল্লিশ দিন, চল্লিশ দিন, চল্লিশ দিন, এভাবে চল্লিশ চল্লিশ হিসাব করে ছয় মাস যখন হবে এর ভেতর আটটা জিনিস হয়ে যায়: চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস এক হয়। তখন ফেরেশতারা বলে, আল্লাহ একে পরিপূর্ণ করার জন্য কমপক্ষে তেরোটা উপাদান লাগবে। কয়টা? এটা আধুনিক তাফসিরে পাবেন, তাফসিরে মুনিরের ভেতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ নিজের পক্ষ থেকে রব নামের কারণে দিয়ে থাকি। একটাও যদি কম দিতাম তাহলে দুনিয়ায় আসতো হামজা, তো পূর্ণাঙ্গ না। দর্শন শক্তি না দিলে মানুষ বলতো কানা, কানা হামজা বলতো না। যদি আকেল শক্তি না দিত মানুষ আমার পাগল বলে ডাকতো। এটা শুধু আমার জন্যে, আপনাদের জন্য না। এই যে পাঁচটা জিনিস উনি দিলেন, একটা নিয়ামত যদি আল্লাহ বলতো আমি দেইনি, যা তুই কি করবি কর, দুনিয়ায় আসতাম আমি ঠিকই, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ, এতটুকু আল্লাহ শেষ করেন। এখন ছেলে হবে না মেয়ে হবে, তেরোটা দেওয়ার পরে তখন আল্লাহর সিদ্ধান্ত আসে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমাদের মায়ের রেহেমের ভেতরে আকৃতিটা আমি আল্লাহ বানাই। এজন্য বডি বানিয়েছে ফেরেশতারা, আর এই আকৃতি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছে।
এই জন্য এটা মেয়েদের শোনানো দরকার। ওরা অনেকেই বলে তোর মুখে লাথি দেব, এই শব্দ বলা কিন্তু ঠিক না, কারণ মুখটা বানিয়েছে কে? এরা এটা মেয়েরা শুনছে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে শুনবে। সম্মানিত মা বোনেরা, ভুল করে এই গাল কাউকে দেবেন না, কারণ মুখটা সরাসরি আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছে। এই জন্য পৃথিবীর যত সৃষ্টি, সবচাইতে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষের এই আকৃতিটা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর করে মানুষকে বানিয়েছে। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ বলেন আস্তে করে এবার বাচ্চার আকারে মায়ের পেট থেকে তোরে নিয়ে আসলাম। এই যে নেই থেকে আস্তে আস্তে করে পূর্ণতায় যিনি পৌঁছিয়ে দেন, এনার যে উনিশটা অর্থ আছে তার প্রথম অর্থ এইটা। ওনার নাম কি? রব। বলেন বলেন, এরকম কয়টা নাম নিয়েছে? পাঁচ হাজার। এরা শুনছে তো নাকি আন্দাজে তাল মেলাচ্ছে। আল্লাহ বলেন আমি নাম নিয়েছি বিয়াসমাইহি, শুধু আমার নাম নিয়ে বসে নেই। হিন্দুরা ওদের দেবতার নাম দিয়েছে, খ্রিস্টানরা ওদের দেবতার নাম দিয়েছে। তো নামের সাথে কামের মিল থাকা লাগবে। আল্লাহ প্রত্যেকটা নাম নিয়ে নামের গুণাগুণ দেখিয়েছেন এবং কার্যকারিতা দেখিয়েছেন যে এই নামের এই কার্যকারিতা। এটা যদি একটা একটা করে এখন ব্যাখ্যা করা যায় কয়েক ঘন্টা লাগবে, কারণ প্রত্যেকটা নামের পেছনে সাতটা, দশটা, উনিশটা, পঁচিশটা, সাতাশটা, উনচল্লিশটা, সাতাত্তরটা পর্যন্ত অর্থ করা আছে। আমি তাফসিরে মনিরটা যারা লেখাপড়া করেন তাদেরকে পড়তে বলছি, দেখবেন সাবজেক্ট তৈরি করতে পারবেন। এক একটা শব্দ দিয়ে হাজার হাজার কথা লেখা আছে। জেলখানায় তিনটা বছর তো আমাদের তালাবদ্ধ ছিলাম, আমি চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে ছিলাম। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই আলেমগুলোর সাথে সারাদিন এই বিষয়গুলো তিন বছর যদি একাধারে কোনো বিষয় নিয়ে, শুধু অন্য বিষয় তো নেই কোরআন হাদিস ছাড়া, আমার জ্ঞানের পরিধি আল্লাহ যা ছিল আমি আশা করছি আমার নিজের দিকে তাকিয়ে বেড়ে গেছে। আর কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ এই কষ্টের মাধ্যমে যে জিনিসটা দিয়েছে এইগুলো যদি এখন জাতিকে আমি ডেলিভারি দিতে পারি, আমার মনে হয় জাতি আরো উপকৃত হবে আগের চাইতে ইনশাআল্লাহ। ওনাদের ধর্মের সাথে আমাদের ধর্মের আল্লাহর মিল তিন পর্যন্ত আছে। এক, কামাল হুয়া অস্তিত্ব ওনাদেরও দেখতে পাচ্ছি, আমরাও বিশ্বাস করি যে আল্লাহর অস্তিত্ব আছে। দুই নম্বরে বিআসমাইহি, ওনাদেরও নাম আছে, আমাদেরও আছে। তিন নম্বরে সিফাতিহি, ওনারা আমাদের দেবতার বিভিন্ন সিফত দিয়েছে যে দুর্গার কাজ হচ্ছে ফসলে বরকত দেওয়া, এটাকে বাস্তবে হয় মানে দুর্গাকে ফসলের মাঝে বসিয়ে রাখেন, দুর্গা সহ ফসল চুরি হয়ে যাবে।
আমাদের মাবুদ যিনি শুধু নাম নিয়ে হাঁ করে বসে আছে, উনি রাজ্জাক, উনি রব, উনি মালিক, উনি হাকিম। এই যে হাকিম শব্দটা ওনার নামের ভাগে পাওয়া যায়। হাকিম কার নাম? হাকিম মানে কি? যিনি হুকুম দেন। বলেন তো এই নামের কার্যকারিতা যদি তালাবদ্ধ করে দিয়েছে, ও উপরে যেখানে কল দেয় তো আগেই সিস্টেম করে রেখেছে, কলকে ধরবা। পরবর্তীতে ওনারে ডাক দিয়েছে অফিসে, যেয়ে দেখছে ওই দারোয়ান। দেখেন আপনার মাথায় যে টুপি আছে, টুপি আপনার মাথার জন্য না, কারণ এই টুপি মাথায় যিনি দিতেন তিনি এরকম কাজে ফাঁকি দিতেন। আপনার মুখে যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আপনার জন্য মানাচ্ছে না, কারণ এই মুখে যার দাড়ি ছিল যে লোকটা মোহাম্মদ রসুলুল্লাহ, উনি এইভাবে দশটার কাজ সাড়ে দশটায় করেন। আপনার জামা গায়ে দিয়ে আছেন, এটা তো আপনার না, এটা নবীজির জামা। এ জামা আপনার গায়ে মানায় না, এই পাগড়ি জামা জুব্বা খুলে ফেলে। আপনার যে ড্রেস আছে ওইগুলো আপনার জন্য মানাবে, এগুলো আপনার জন্য মানাচ্ছে। উনি যখন পরিচয় দিচ্ছেন, আমি চিল্লাইছিলাম স্যার, এইটা আপনার আসল চিল্লা। সরকার আপনার কাছ থেকে আটটা ঘন্টা কিনে নিয়েছে, এই আট ঘন্টা বাদ দিয়ে আপনি কোথায় চিল্লিয়ে বেড়াচ্ছেন? এটা আপনার আসল চিল্লা। এই দায়িত্ববোধ জাগ্রত হচ্ছে না, এই জন্য জাতি হিসাবে চর্মচোখে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু ভেতরে যেন খোলা হয়ে যাচ্ছে। আমার কথার অর্থ বোঝে? আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এখানে আমি একটা অনিয়ম দেখতে পেয়ে একবার বলেছিলাম, সেই পনেরো ষোলো সালের দিকে, সেটা নিয়ে অনেক তোলপাড় হয়েছে। হ্যাঁ, উনি এই প্রতিষ্ঠানের পরে এই প্রতিষ্ঠানকে বাস দিল, বাস দেবো মানে আপনি অন্যায় করবেন আর আপনার অন্যায়ের কথা বলাও যাবে না। একটা কথা হলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন এভাবে, এক মুসল্লি উঠে ডাক দিয়ে বলছে, খলিফা আপনার বয়ান বন্ধ করেন, আমার একটা প্রশ্ন আছে। আমি বন্ধ করব বয়ান, আপনার প্রশ্ন আছে জবাব দিয়ে তারপরে বয়ান করা লাগবে। তারপরে তো এনামুল হাসানের মতো এরকম ছোটখাটো মসজিদের উনি ইমাম খতিব না, সারা অর্ধেক জাহানের বাদশাহ ওই সময় মসজিদে নববীর খতিব, হাতের আঙ্গুল ইশারা করলে মুসল্লি উড়িয়ে যাওয়ার কথা না। উনি বললেন ঠিক আছে, কি বলবেন বলেন। উনি বললেন আপনার শরীরের ভেতরে যে পোশাক আছে, এই পোশাকটা বানাতে অনেক কাপড়ের প্রয়োজন, এই কাপড়ের অর্ধেক কাপড় আমরাও পেয়েছি, এই হিসাবে আপনারও তো একটা পাওয়ার কথা এই দেশের মানুষ হিসাবে। আপনি এই যে কাপড় বানিয়েছেন এ তো ডবল কাপড় মনে হচ্ছে, কোথায় পেলেন? উনি বললেন জবাব আমি না নিয়ে আমার ওই যে ছেলে আছে আব্দুল্লাহ, পরে জিজ্ঞাসা কর। উনি উঠে বললেন আমার বাবা আপনাদের মতো একটা কাপড় পেয়েছিলেন, আমিও পেয়েছিলাম একটা।
আমার বাবার কাপড়টা যা ওইটা দিয়ে ওই রকম জামা বানানো সম্ভব না, ওনার যেহেতু রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে যাওয়া লাগে, কাজে মেহমানরা আসে বাইরে থেকে, তাদের সাথে দেখাশোনা কথাবার্তা বলা লাগে। তো আমার জামা যা আছে আমার চলার মতো আছে, আমারটা আমার বাবাকে এবার দিয়েছি, পরবর্তীতে যখন বাজেট আসবে তখন আমার বাবারটা নিয়ে আমি। মুসল্লি ডাক দিয়ে বললেন, খলিফা আপনি আরম্ভ করেন খুতবা, আপনার কথা শুনতে আমরা রাজি আছি। আর যিনি সর্বোচ্চ দায়িত্বে আছে সেখান থেকে শুরু করে এই ইউনিয়নের মেম্বার পর্যন্ত যারাই দায়িত্বে আছে, এই ষোলোশো আঠাশ জন মানুষের জীবন যদি এইরকম তৈরি হয়ে যেত, আমরা দৃশ্যমান যা দেখতে পাচ্ছি এর কমপক্ষে পঞ্চাশ গুণ আরো বেশি দেখতে পেতাম। হিসাব করে দেখেছেন সাবেক আইজির জীবনটা কি অবস্থা করেছে। এখানে জবাব দেওয়া লাগবে আমাকে একদিন। এই টেন্ডেন্সি তৈরি না হলে আমাদের পরিচ্ছন্ন জীবন কখনোই সম্ভব না। জবাবদিহিতা এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। এতে কোনো মানুষ যত ধনী হোক পনেরো লাখ টাকা দিয়ে একটা ছাগলকে নিয়ে জবাব দিতে হবে, এই টেন্ডেন্সি আমার ভেতরে নেই। ও যে চাকরি করে যত টাকা বেতন হোক, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত চাকরি করলে ওই সাহস করতো না যদি শুধু বেতনের টাকা দিয়ে পনেরো লাখ টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগে। যে জবাবদিহিমূলক আচরণ আমরা পাচ্ছি না, এটা দরকার খুব বেশি। আর এটার জন্যে আমার চোখ বন্ধের পরে যার একটা জীবন আছে, এইটার সম্ভাবনা একশো ভাগ সামনে নিয়ে আসা লাগবে। আল্লাহ পাক ওই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট পরিষ্কারভাবে তুলে ধরার জন্য বারবার কোরআনের বহু জায়গায় আমি তাকিদ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিয়ামতের ময়দানে তোমার আমলনামা, তোমার এই কিতাবটা, তোমার এই রেকর্ড, তোমার যে গাইড বুক তুমি সামনে নিয়ে আসতেছো পঞ্চাশ ষাট সত্তর বছরে, এইটাই তোমার সামনে দিয়ে বলা হবে পড়ো, ইকরা কিতাবাকা কাফা বি নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার এই যে আমলনামা কিতাব যাই বলে, রেকর্ড পড়ে দেখো যে তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তার হিসাব করার জন্য কাউকে আর জিজ্ঞাসা করা লাগবে না। আল্লাহ এবং পৃথিবীর মানুষের এই যে বিচার ফায়সালা করার নিয়মটা পার্থক্য এখানে। আমরা আদালতে গেলে আমাকে আদালতে জজ সাহেব বা বিচারপতি উনি জিজ্ঞাসা করে যে এই অপরাধ যে আপনার নামে সরকার দিয়েছে বা প্রশাসন দিয়েছে বা অমকে দিয়েছে, এটা কি আপনি করেছেন? আমি যদি অস্বীকার করি তাহলে কিন্তু বিচার আর করতে পারবে না, যদি সাক্ষী ওইভাবে না পায়। যদি এখন সিস্টেম অনেক পাল্টিয়ে গেছে, সাক্ষীও লাগে না, কিছুই লাগবে না, যার যা মন চাচ্ছে তাই তা করে নিচ্ছে।
আল্লাহর বিচারের সিস্টেমটা এরকম, উনি কোনো অপরাধীকে অপরাধের জন্য জিজ্ঞাসা করবেন না কিয়ামতে, তুই এই অপরাধ করেছিস। প্রশ্ন আসতে পারে বিচার করবেন কি দিয়ে? তাহলে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটি অপরাধীকে তার অপরাধের চিত্রগুলো এই সাড়ে তিন হাত বদের ভেতরে আমি আল্লাহ ভাসিয়ে দেব। সূরা রহমানের ভেতরে আছে। মুজরিম যারা, পাপিষ্ঠ যারা, এই মানুষগুলো তাদের শরীরের ভেতরে অপরাধের চিহ্ন আল্লাহ ভাসিয়ে তুলবে। কোনো মানুষ যদি মানুষের সম্পদ আত্মসাৎ করে দুনিয়া, তাহলে এই জায়গায় লিখে দেবে যে আত্মসাৎকারী। হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের যে কোরবানির কথা আমরা অনেকেই শুনেছি, আতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক, হে নবী আপনি আদম আলাইহিস সালামের সন্তানদের যে কোরবানির কাহিনী, এটা আপনার উম্মতকে আপনি তেলাওয়াত করে সঠিকভাবে কোরআন থেকে শোনান। প্রশ্ন আসতে পারে হাজার হাজার বছর আগের কথা, আমাদের শুনে লাভ কি? জবাব হচ্ছে এটা শোনার মাধ্যমে আমরা যেন কিছু এখান থেকে নিতে পারি। কি নেওয়া যায়? ওনাদের জামানার শরীয়ত ছিল চাটিয়াল ময়দানে কোরবানির পশু জবাই করে রেখে এসে চলে আসত, আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো যদি লোকটার টাকা হালাল হয়। আর যার হারাম টাকা ও পুড়ে যেত না, ওই জায়গায় রেখে যেত, মানুষ বুঝতো যে এ দুই নাম্বার। আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন বাংলাদেশে থাকতো, কত মানুষ যে আমরা ধরা খাতাম, কারণ পড়ে থাকতো। আমির হামজারটাও যদি পড়ে থাকতো, কালকে থেকে আমার ওয়াজ বন্ধ হয়ে যেত না, এ পুরা দুই নাম্বার। এই জন্যে ওই শরীয়তটা যাকে এখন নেই, আমরা অনেকে বেঁচে গেছি, থাকলে কিন্তু সমস্যা ছিল। কিয়ামতে আল্লাহর বিচারে আল্লাহ এইভাবে সাজাবেন যে কোনো অপরাধীকে এসে বলবে ওই হামজা বল এটা করেছিলি, কোনো না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না। শরীরের ভেতরে এমন এমন চিহ্ন ভেসে উঠবে, মানুষ দেখলেই বুঝবে যে এ জেনাকারী, এ মানুষের সম্পদ আত্মসাৎকারী, এ মানুষের উপরে জুলুম করছে। কারণ দুনিয়া যারা জুলুম করবে, এই জুলুমগুলো তাদের চারিদিকে অন্ধকার হয়ে দেখা দেবে, নিজের শরীরের পশম পর্যন্ত দেখতে পাবে না। আর আমার কোরআনে কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত পড়ার পর সবচাইতে বেশি ভয় লাগে আমার কাছে, সবচাইতে বেশি শঙ্কার সূরা শুআরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতটা। আমি মানুষটা ছোট বললাম, আমি আবার বলছি আমার এখন বত্রিশ বছর বয়স, কিন্তু বাস্তব অভিজ্ঞতা এখানে সত্তর বছর পার করেছেন তার চাইতেও বেশি। সত্তর বছর আপনি এত জায়গায় এত ঘাটের পানি খাননি, আমি এই বত্রিশ বছরে যত ঘাটের পানি খেয়েছি।
সূরা শুআরার বিয়াল্লিশ সূরা পঁচিশ নম্বর পারায় আছে, বিয়াল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশটা এটা। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ইলা আখিরি আয়াত। আমি আল্লাহ মামলা দেব। কথাটার ওজন টের পাচ্ছে? আল্লাহ বলেন, আমি মামলা দায়ের করব, আমি অভিযোগ দেব কিয়ামতে, আমি কেস করব তাদের বিরুদ্ধে। ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। ইয়াজলিমুনা এটা মজার, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। নাস মানে মানুষ, হিন্দু মানুষ না, বলেন বলেন, খ্রিস্টান মানুষ না, পৃথিবীর যে কোনো ধর্মের লোকটা থাকতে পারে, কিন্তু মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদেরকে নাস বলা হয়। আল্লাহ এখানে ইয়াজলিমুনা মুসলিমুনা দেন যে মুসলমানদের উপরে যারা জুলুম করে, অত্যাচার করে, তাদের অধিকার নষ্ট করে, আল্লাহ ইয়াজলিমুনা নাস দিয়েছে। আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তাদের অধিকার নষ্ট করে। এই আয়াত পড়ার পরে আমার যা বিশ্বাস আর বাংলাদেশ সম্পর্কে আমার যে লেখাপড়া বা ধারণা, বাস্তবতা যা দেখতে পাচ্ছি, এদেশের একশো জনের আটানব্বই জন আল্লাহর মামলার আসামি। বেশি বলে ফেললাম না, কম হয়ে গেছে। হয় আমি আমার নফসের উপরে জুলুম করছি, আমার পরিবারের উপরে জুলুম করছি, আমার সমাজের উপরে আমার জুলুম হচ্ছে, অথবা রাষ্ট্রের উপরে। আমার দ্বারা মানুষের সৃষ্টি জগতের অনেকের অধিকার নষ্ট হচ্ছে না হচ্ছে না? তাহলে মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করে, তাদের অধিকার কেড়ে নেয়, তারা হামজার মামলার আসামি না। মামলার আসামি কার? আর আমরা জানি বাদী যত বড় হয়, যত শক্তিশালী হয়, কেস তত কঠিন হয়। আমার মামলার বাদী যদি কোনো ছবির মধ্যে থাকতো, আমার তিন বছর না তিন দিনও জেলে থাকা লাগতো না, টাকা পয়সা দিয়ে বুঝিয়ে সুঝিয়ে বেরিয়ে চলে আসত। মামলার বাদী যেহেতু রাষ্ট্র, কি টাকা খাবে? এই জন্য মামলার বাদী যার যত বড়, তার মামলাটা কেসটা তত কঠিন হয়ে যায়। আমার মামলাটা কতবার তুলেছিল হাইকোর্টে, সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, এখানে কমপক্ষে তিরিশ থেকে বত্রিশ বার যাওয়া আসা করেছি, এরপরও জামিন হয়, কারণ উপরে সিগন্যাল না পেলে জামিন হবে না, আপনি যতই যা করেন। এটা যদি ইনামল থাকতে বাদী, ওর মতো গরিব মানুষকে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে বলতেন যে আমার ছেড়ে দাও, ও মামলা তুলে নিত, আমি বের হয়ে চলে আসতাম। আপনি এখান থেকে যেটা নিতে পারে, আপনি যদি সত্যি আল্লাহর মামলার আসামি হয়ে যান, আর আমরা আসামি হয়ে বসে আছি, আমরা দেখতে পাচ্ছি, বলেন তো কিয়ামতের ময়দানে যিনি বিচারপতি তিনি যদি মামলার বাদী হয়, কোনো উকিল পাওয়া যাবে? নবীজি আছে, নবীজি দাঁড়াবে কি করে? কারণ বিচারপতি আপনার বিরুদ্ধে।
কথাগুলো ছোট ভাষায়, বাংলা ভাষায় বলছি, আপনার হৃদয়ে যদি গেঁথে যায়, এটা হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহর মামলার আসামি যারা হয়ে আছে এদের গুরুত্বপূর্ণ ক্ষতি হবে দুইটা। এক নম্বরে, আল্লাহর মামলার আসামি দুনিয়ায় যারাই আছে এই মানুষগুলোকে যতদিন পর্যন্ত এই মানুষের শক্তি, সামর্থ্য, প্রভাব, প্রতিপত্তি থাকে ততদিন ইতিহাস লেখা হয় না। ইতিহাস লেখা হয় ঘটনা ঘটার আগে না পরে? হ্যাঁ, এই জন্য ইয়াজিদের ইতিহাস কিন্তু ওই সময় কেউ লেখেনি। কেউ লিখেছে? ইতিহাস লেখা হয়নি? হয়েছে আগে না পরে? পরে যখন ইতিহাস লিখেছে তখন ইমাম হোসাইনের পক্ষে ওই সময় যারা কথা বলেছিল তারা তো ইতিহাস লিখতে পারে না। ইতিহাস একদিন লেখা হবে বা হয়েছে। যখনই লেখা হবে ইতিহাস, তখন জালিম যারা, মানুষের অধিকার যারা নষ্ট করে, এদেরকে ঘৃণিত করে দেওয়া হয়। আপনি তাকান পৃথিবীর ইতিহাসের দিকে, ইয়াজিদের ইতিহাস শুনলে আপনি বোঝেন না, এই লোকটা বাদশা ছিল, কেন্দ্রীয় মসজিদের খতিব ছিল, পুরা সংসদ চলত কোরআন দিয়ে। শুধু একটা জায়গায় সমস্যা ছিল, রাষ্ট্রীয় মালামালের কোনো অডিট ছিল না, যার যা মন চাইতো তাই করতো, এই একটা ঝামেলা ছিল। বাকিটা আমি ওর পড়াই পড়ে কোনো কিছু পাইনি। সংসদ চলেছে কোরআন দিয়ে, ওই ইমাম খতিব ছিল কেন্দ্রীয় মসজিদে, সেই লোকটার ইতিহাস লেখা হয়েছে ওই সময় না, পরবর্তীতে লেখার সময় তারে এত ঘৃণিত নিন্দিত করে দিয়েছে। এখন যদি কোনো হিন্দুরে বলেন যে দশ হাজার টাকা দেবো ছেলের নাম পাল্টিয়ে ইয়াজিদ রাখো, তো যদিও ইয়াজিদকে বোঝে না, তারপর বলবে না আমি রাখবো, কারণ ওটা নাম না, ওটা একটা গালি। আপনি এখান থেকে কিছু নিতে পারেন না, আপনার নাম যতই সুন্দর হোক, আমি নাম নাই নাই নিলাম, এত সুন্দরী নাম, সুন্দর নাম যাই হোক, যদি জুলুম হয়ে যায় আপনার প্রতি, আপনি কিন্তু টার্গেট হামজার না, আপনি টার্গেট কার? আল্লাহর মামলার আসামি। এটা আল্লাহবাদী কেস। এই আয়াতটা আমি উনিশ সালে যখন আকিজ গ্রুপে ছিলাম, এই যে ঢাকাতে খতিব ছিলাম আকিজ গ্রুপে, ওই সময় এই আয়াতের ব্যাখ্যা করার পরে ওনার আকিজের বড় ছেলে যেটা ডক্টর মহিউদ্দিন, উনি নামাজের পরে আমাকে জড়িয়ে বলছিল যে এটা আশ্চর্য কথা, কোনোদিন তো শুনি না যে আল্লাহ মামলা দেবে, আল্লাহবাদী কেস হয়, পুলিশের কাছে বাধা দিলে পুলিশবাদী কেস হয়। কথা বুঝতেছেন? আর এখানে কি বাদী কেস? তাহলে আমি যাদের দায়িত্বে আছি এদের উপরেও তো আচরণ ওইভাবে করা লাগবে, সংযত হওয়া লাগবে।
তা আপনারও যদি মনের ভেতরে এরকম একটা কিছু লেগে যায়, আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। কারণ কোরআন শরীফের আয়াত এটা এই সোনার উপরে সোহাগা দিলে যেভাবে একেবারে গলে পানি হয়ে যায়, কোরআনের আয়াত আল্লাহ ওইভাবেই বানিয়েছেন। মানুষের অন্তরের উপরে এটা খুব প্রভাব ফেলে বেশি। এখন থেকে যদি একটু ভাবেন আমি আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাইনি তো, তাহলে আমার পক্ষে কোনো উকিল দাঁড়াবে না। আমার মামলা যতদিন ছিল বহু বড় বড় উকিলকে আমার পরিবার ধরেছিল, কেউ রাজি ছিল না। ওরে বাবা, হামজা, আমির হামজা নাম শুনলে ভয়, অথচ আমার শরীরে চলে না, কিন্তু মামলা কেউ নিতে রাজি না। পরবর্তীতে যাক আল্লাহ সহজ করে দিয়েছে। কিয়ামতে আল্লাহর মামলার আসামি নবীজি দাঁড়াবে আপনার পক্ষে, আপনি মনে করে আসেন, কেউ দাঁড়াবে না। ওই জন্য আমল নামাটা পড়ার পরে যদি আপনার আফসোস হয় ওই সময়, ওই সময় আফসোস করে কোনো লাভ হবে আর? দুনিয়ার ময়দানে আমরা সফল বলি তাদেরকে যারা বাড়ি গাড়ির মালিক হয়ে যায়। একটা মানুষ গরিব ছিল, এই গরিব মানুষটা হয়তো এখন লেখা